হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। অনেকেই কমেন্ট করে জানিয়েছেন যে নিজের ফেস দিয়ে কিভাবে এরকম ফটো এডিটিং করবেন। তো আজকের ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে এরকম ফটো এডিটিং করবেন। তো কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে পাশে থাকবেন। তো এরকম ফটো এডিটিং করার জন্য আপনাদের কি করতে হবে, আপনাদের ফোন থেকে যে কোনো একটা ব্রাউজার সিলেক্ট করতে হবে। এই জন্য আপনাদের ক্রোম ব্রাউজারটি সিলেক্ট করে নেবেন, এটা বেস্ট। এরপরে সার্চ বক্সে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে বিং ইমেজ ক্রিয়েটর লিখবেন। বিং ইমেজ ক্রিয়েটর লিখে দেওয়ার সাথে সাথে প্রথমে যে ওয়েবসাইটটি চলে আসবে, এই ওয়েবসাইটের ওপরে জাস্ট একবার ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এরকম একটা বক্স আপনাদের সামনে চলে আসবে। এখানে কিছু আপনাদের লিখতে হবে। এই লেখাটি আপনারা পেয়ে যাবেন ফার্স্ট কমেন্ট বক্সে। যারা নতুন তারা থ্রি ডটে ক্লিক করে জিমেল অ্যাকাউন্ট দিয়ে এটা অ্যাক্টিভ করে নেবেন। যে লেখাটি আপনার ডিসক্রিপশন বক্সের থেকে কপি করে নেবেন সেটা এখানে পেস্ট করে দেবেন। পেস্ট করে দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন ক্রিয়েট অপশন রয়েছে। এই ক্রিয়েট অপশনে আপনারা ক্লিক করবেন। ক্রিয়েট অপশনে ক্লিক করে দেওয়ার পরে দেখতে পারবেন 5 থেকে 10 সেকেন্ডের মধ্যে আপনার ফটোটি কিন্তু এডিটিং করে দিয়ে দিয়েছে। তো দেখতেই পাচ্ছেন কথা না বলতে বলতে ফটোটি কিন্তু আপনাদের সামনে চলে আসছে। এখান থেকে যে ফটোটি আপনাদের ভালো লাগে সেই ফটোর ওপরে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে দেখতে পারবেন ফটোটি কিন্তু অসাধারণ হয়েছে। এখন ডাউনলোড করার জন্য আপনারা কি করবেন, এখানে ডাউনলোড অপশনে ক্লিক করে ডাউনলোড করে গ্যালারিতে নিতে পারবেন। এখন মূল কথা হচ্ছে আপনার ফেসটি আপনারা কিভাবে এখানে অ্যাড করবেন। এজন্য আপনাদের কি করতে হবে, আবারও আপনাদের ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিতে হবে। ক্রোম ব্রাউজারটি ওপেন করার পর এখানে আপনাদের সার্চ বক্সে ক্লিক করে দিতে হবে। তারপরে লিখতে হবে রিমেকার এআই। রিমেকার এআই লিখে দেওয়ার সাথে সাথে প্রথমে যে ওয়েবসাইটটি আসবে এই ওয়েবসাইটের ওপরে ক্লিক করবেন। ওয়েবসাইটের ওপরে ক্লিক করার পর ঠিক এরকম একটা ইন্টারফেস আপনাদের সামনে শো করবে। তো এখানে একটি জিমেল অ্যাকাউন্ট দিয়ে আপনাকে অ্যাক্টিভ করে নিতে হবে। এরপরে আপনারা কি করবেন, এখানে দেখতে পাচ্ছেন প্রথমে কিন্তু বক্স রয়েছে, ফেস লেখা রয়েছে। এই ফেস লেখাটির ওপরে আপনাদেরকে একবার ক্লিক করে দিতে হবে। ক্লিক করার সাথে সাথে এখানে দুটি বক্স আপনারা পেয়ে যাবেন। প্রথম বক্সটি আপনারা যে ফটোটি এডিটিং করেছেন বিং ইমেজ ক্রিয়েটর থেকে সেটা এখানে অ্যাড করে দেবেন। তো এখান থেকে আমি ফটোটি অ্যাড করে দিচ্ছি। এরপরে নিচে যে বক্স রয়েছে এই বক্সটির ওপরে আপনি আপনার ফটোটি অ্যাড করে দেবেন, তাহলে কিন্তু আপনার ফটোটি এডিটিং হয়ে যাবে। তো এখান থেকে আমি আমার ফটোটি অ্যাড করে দিচ্ছি। দেওয়ার পরে এখানে নিচে দেখতে পাচ্ছেন একটি অপশন রয়েছে, এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার সাথে সাথেই কয়েক সেকেন্ডের মধ্যেই 5 থেকে 10 সেকেন্ডের মধ্যে আপনার ফটোটি এডিটিং করে দিয়ে দেবে। তো কথা না বলতে বলতেই দেখতে পাচ্ছেন ফটোটি এডিটিং করে দিয়ে দিয়েছে। এখন ডাউনলোড করার জন্য ডাউনলোড অপশনে ক্লিক করে ডাউনলোড করে গ্যালারিতে নিতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই পাশে থাকবেন। আবারও দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে। এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ।